অনেক দিন পরে বাসায় আজকে ফ্রাইড রাইস রান্না করেছি, সাথে ছিল মুরগির মাংস, মাছ। তো কিভাবে কি রান্না করলাম, সারাদিন কি করলাম, সব কিছু নিয়েই থাকবে আজকের ব্লগ ভিডিও। আশা করি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এখানে চা করে নিচ্ছি। দিনটা শুরুতে যদি এক কাপ চা হয় তাহলে তো পুরো মনটাই ভরে যায়। আর আমি তো চা খেতে বরাবরই খুবই পছন্দ করি। তোমরা যারা আমার রেগুলার ব্লগ ভিডিও দেখো তারা হয়তো জানো চাটা আমার ভীষণ পছন্দের। তো এখানে আমি চা করে নিচ্ছি, সাথে ছিল ড্রাই কেক আর ডিম, এগুলো দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর আমার কাছে কিন্তু প্রত্যেকটা খাবারই খুবই পছন্দের। তো অনেক দিন পরে বাসায় একটু মজার মজার খাবার রান্না করব। তো অলরেডি বাজারে চলে গিয়েছে আর আমি এখানে এই খাবার দাবারগুলো রান্না করছি। এটা হচ্ছে বরিশালে আমার তৃতীয় দিন, আমি কিন্তু বরিশালেই আছি। তো বরিশালে তৃতীয় দিনে আমি কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি দুইটা পার্ট করে দেখাবো। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টও নেক্সট চলে আসবে। তো এই যে বাজার থেকে এখানে ইলিশ মাছ নিয়ে এসেছিল, মাছগুলো ভালো মতো পরিষ্কার করে কেটে এখন তেলে ভেজে নিচ্ছি। আজকে ইলিশ মাছ ভুনা করব, সাথে মুরগি রান্না করব, আর আছে ফ্রাইড রাইস রান্না করব, সেটা মুরগি দিয়ে। তো এখানে মুরগিটা আমি ভালো মতো পরিষ্কার করে এখন মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা আমি দিয়ে দিয়েছি, বাটা মশলা, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলার গুঁড়া, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া, সব কিছু ভালো মতো দিয়ে হাতে মেখে তারপর রান্না করব। আর আমার কাছে কিন্তু হাতে মেখে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এটা আমি রান্না করবো, তো এটাই মশলাটা মেখে আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে আমি চুলায় বসাবো। আর ওইদিকে অন্য অন্য রান্নাবান্নাও আমি শুরু করে দিয়েছি। আজকে যেহেতু বাসায় ফ্রাইড রাইস রান্না করা হবে সেই দিকের প্রসেসিংও চলছিল। তো এই যে মুরগিটা আমি চুলায় বসিয়েছি, অনেক এই যে দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে আর খেতে অনেক ভালো লেগেছে। অল্প আছে আমি রান্না করতেছিলাম। আর এইখানে যেহেতু আজকে বাসায় ফ্রাইড রাইস রান্না করা হবে, সবজিগুলো আগে থেকে কেটে নিয়েছি এবং হালকা একটু বয়েল করে নিয়েছিলাম। আর এখন এই ফ্রাইড রাইসের জন্য চিকেনটা আমি ভালো মতো কেটে নিয়েছি। এখানে শুধু বুকের মাংসগুলোই দিয়েছি। আর এইখানে এই মশলাটা এখন ভালো মতো কষিয়ে এরপরে সবজি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। যেহেতু আমরা বাসায় খাবো সেই জন্য বেশি করে বড় বড় রেখেছিলাম চিকেনগুলো, আরও ছোট ছোট পিস করলে হয়তো ভালো হতো, তো বড় হয়ে গিয়েছিল। যাই হোক, তো এই যে মশলার সাথে সবজিও ভালো মতো কষিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি চালটা 80% সেদ্ধ করে নিয়েছিলাম এবং ফ্রিজে রেখেছিলাম। তো এই যে এখন এখানে পরিমাণ মতো চালটা দিয়ে দিচ্ছি আর সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আজকে ফ্রায়েড রাইসটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে আমরা আমাদের স্টাইলে রান্না করেছি, এখানে আমরা কোনো বাড়তি কোনো কিছু ইউজ করিনি, টেস্টিং সল্ট কোনো কিছুই দিইনি, একদম বাঙালিয়ানা বাঙালিদের মতো করে রান্না করেছি, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। এই যে সম্পূর্ণ সবজিগুলো একদম মাংসের সাথে ভাতের সাথে একদম মিশিয়ে দেখেন কতটা সুন্দর হয়েছে ফ্রায়েড রাইসটা। তো এরপর উপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম। এরপরে এই যে দেখেন কতটা সুন্দর এসেছে, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর আজকে ফ্রায়েড রাইসের সাথে আমরা মাংস ভুনা রেখেছিলাম, আর সাথে ছিল ইলিশ মাছ, আর তো সালাদ, সবজি এগুলো তো আছেই। আপনারা ফ্রাইড রাইস খেতে কে কে বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর উপর থেকে ঘি দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তো এই যে আমি সুন্দর একটা প্লেট সাজিয়ে নিয়েছি, চিকেন নিয়েছি, মাছ নিয়েছি, সালাদ, লেবু সব কিছু সুন্দর করে সাজিয়ে এখানে বোমাই মরিচ ছিল সেটাও নিয়েছি। আজকে আমার কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর দেখেন প্লেট সাজানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে খাওয়া শুরু করতেছি, প্রথমেই আমি এখানে ভাত নিয়ে এর মধ্যে লেবু দিয়ে, আমার কাছে কিন্তু লেবুর রস খেতে ভীষণ ভালো লাগে, আর যে কোনো ভাতের সাথে তো আরও বেশি ভালো লাগে। এরপরে অল্প অল্প করে আমি খেয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিও কোন কোন জেলা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করতে ভুলবেন না। বরিশালের তৃতীয় দিনে বাসা আমি এই আয়োজন করেছিলাম এবং এর আরও একটা পার্ট আছে, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টও কালকে আমি আপলোড করব। যেহেতু একসাথে করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি আজকে এ পর্যন্তই দেখাচ্ছি। তো আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন এইভাবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা আমার কোন ধরনের ভিডিও বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেকেন্ড পার্টে থাকবে আমরা আজকে ব্লেস পার্কে ঘুরতে গিয়েছিলাম, সেখানে বিভিন্ন ধরনের মজার মজার খাবার খেয়েছি এবং কী কী অ্যাক্টিভিটিস করলাম সেসব কিছুই আপনাদের সাথে সেকেন্ড পার্ট ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করে আমার জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে।